গ্রামে সন্ধ্যার পর শ্মশানতলা দিয়ে কেউ যায় না। লোকমুখে শোনা যায়, সেখানে রাতে কারো কান্না শোনা যায়, আর কেউ ডাক শুনে গেলে ফিরে আসে না। মিলন বলেন,
ওখানে রহিম মিয়া মরার পর থেকে কিচ্ছু ঠিকঠাক না। তার লাশ নাকি সঠিক নিয়মে দাফন হয়নি, আত্মা আটকে আছে।
সোহাগ বলে,
ভূতে ভূতে বিশ্বাস করি না। আজ রাতেই যাচ্ছি, প্রমাণ করব।
রাত ১১টা। সোহাগ আর মিলন হাতে টর্চ নিয়ে নদীর পাড় দিয়ে হাঁটে। হঠাৎ কুয়াশা নামে, টর্চ বন্ধ হয়ে যায়। পিছন থেকে ভেসে আসে। মিলন বলে,
কে ডাকল?
হঠাৎ করেই নদীর পাড়ে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে, লম্বা, কুয়াশার মতো ঘোলাটে, মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত। শুধু ফিসফিস করে বলে, সাথে যাবে। সোহাগ পেছনে তাকায়, মিলন নেই। কুয়াশার মধ্যে সে হারিয়ে গেছে। সোহাগ দৌড়াতে যায়, কিন্তু পা চলতে চায় না, যেন কেউ তার পা চেপে ধরে রেখেছে। সেই ছায়া ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। হঠাৎ সে নিজের গলা থেকে দাদার পুরানো তাবিজটা ছুঁড়ে মারে ছায়ার দিকে। আলোর ঝলক, ছায়াটা ছেঁড়া কুয়াশার মতো ছড়িয়ে যায়। সোহাগ মাটিতে পড়ে জ্ঞান হারায়। সকালে গ্রামের লোকজন সোহাগকে খালে পড়ে থাকা অবস্থায় খুঁজে পায়। মিলন মন্দিরের পেছনে অজ্ঞান অবস্থায়। সোহাগ পরে বলে, ওই ছায়াটি ছিল ওই গ্রামের এক মৃতা আত্মা। বীভৎসভাবে মৃত্যু হয় তার, তাই সে মুক্তি পায়নি।